Hello tech lovers, Apple আবারও হাজির হলো তাদের সবচেয়ে শক্তিশালী phone iPhone sixteen Pro Max নিয়ে। আজ আমরা দেখে নেব এর দারুণ ফিচার্সগুলো আর খুঁজে বের করব সত্যি এটি কি আপগ্রেডের যোগ্য। চলুন শুরু করি। iPhone sixteen Pro Max এসেছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির বিশাল এলটিপিও ডিসপ্লের সাথে, যা এখন পর্যন্ত সবচেয়ে বড় স্ক্রিন। স্ক্রিনে থাকছে সিরামিক শিল্ড প্রোটেকশন আর one twenty hertz refresh rate. ভেতরে রয়েছে নতুন এ এইটিন প্রো চিপ, যা আরও স্মার্ট, দ্রুত ও পাওয়ার এফিশিয়েন্ট। ক্যামেরার দিক থেকেও বড় আপডেট, ফোর্টি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং প্রথমবারের মতো একটি ডেডিকেটেড ক্যামেরা শাটার কি। ডিজাইনটা পরিচিত, তবে টাইটানিয়াম ফ্রেম আর ম্যাট ফিনিশিং এটিকে আরও প্রিমিয়াম লুক দিয়েছে। আর হ্যাঁ, এটি আইপি সিক্সটি এইট রেটেড, মানে ধুলো আর পানিতে কোনো ভয় নেই। সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির এইচডিআর টেন এবং Dolby Vision supported display content দেখাকে করে তুলেছে একেবারে সিনেমেটিক। বাইরের রোদে ব্যবহারে কোনো সমস্যা নেই। এইটিন হান্ড্রেড নিটস ব্রাইটনেস এটিকে করে তুলেছে সবচেয়ে ভিজিবল ডিসপ্লেগুলোর মধ্যে একটি। পারফরমেন্সে এ এইটিন প্রো আগের চেয়ে প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেশি ফাস্ট এবং high end gaming, video editing বা মাল্টিটাস্কিং সব কিছুতেই স্মুথ অভিজ্ঞতা পাবেন। আর ভালো থার্মাল ম্যানেজমেন্ট দীর্ঘ সময় ধরে পারফরমেন্স ধরে রাখে। Four thousand six hundred eighty five M A H battery দিয়ে সহজেই সেভেন্টিন আওয়ারের বেশি স্ক্রিন অন টাইম পাওয়া যায়। থার্টি ওয়াট চার্জিংয়ে আধা ঘন্টায় চার্জ হয় প্রায় ফিফটি পার্সেন্ট। ফুল চার্জ হতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। এছাড়াও রয়েছে ওয়্যারলেস চার্জিং এবং রিভার্স ওয়্যারলেস চার্জিং সুবিধা। মেইন ফোরটি এইট মেগাপিক্সেলের সেন্সর দেয় চমৎকার শার্পনেস আরও ন্যাচারাল কালার। নতুন আলট্রা ওয়াইড লেন্স অটোফোকাস সমর্থন করে, তাই ম্যাক্রো শটও দুর্দান্ত। Five X telephoto zoom lens যথেষ্ট ডিটেলস দেয়, যদিও ক্লোজ আপ শটে সীমাবদ্ধতা রয়েছে। রাতের ছবি ও ভিডিওতে মেইন সেন্সর দুর্দান্ত কাজ করে, তবে আলট্রা ওয়াইড এখনও কিছুটা পিছিয়ে। সবার নজর কেড়েছে নতুন ক্যামেরা কন্ট্রোল কি, যা ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফিকে করে তুলেছে আগের চেয়েও আরও সহজ। আর ভিডিওতে সব ক্যামেরায় ফোর কে রেকর্ডিং, সাথে থাকছে নতুন four K hundred twenty F P S slow motion video. iOS eighteen নিয়ে এসেছে নতুন কাস্টমাইজেশন অপশন আর অ্যাপেল ইন্টেলিজেন্স নামে এক ঝাঁক এআই ফিচার। লেখা সারাংশ তৈরি, স্মার্ট সাজেশন, কাস্টম ইমোজি সবই আছে আপডেটের মাধ্যমে। তবে ইউরোপে প্রাইভেসি ইস্যুর কারণে এগুলো কতটা পাওয়া যাবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। বড় ডিসপ্লে, শক্তিশালী প্রসেসর, উন্নত ব্যাটারি আর ক্যামেরার ফিচার্স এটিকে করেছে অসাধারণ। তবে যদি আপনার কাছে ইতিমধ্যে পনেরো প্রো ম্যাক্স থাকে, আপগ্রেড করার মতো বিশাল পার্থক্য নাও পেতে পারেন। কিন্তু নতুন ফ্ল্যাগশিপ চাইলে এটি অবশ্যই সেরা অপশনগুলোর মধ্যে একটি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টই আমাদেরকে উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করতে। তাহলে আজকের মনে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।